যিনি বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না, তিনি হলেন স্বামী বিবেকানন্দ, ভারতের গর্ব, যুব সমাজের চিরন্তন অনুপ্রেরণা। বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সাল কলকাতায় জন্ম নেন নরেন্দ্রনাথ দত্ত। ছোট থেকেই ছিলেন অসাধারণ মেধাবী ও যুক্তিবাদী। পড়াশোনার পাশাপাশি গান, দার্শনিক চিন্তা ও প্রশ্ন করার অভ্যাস তাকে আলাদা করেছিল। ঈশ্বর কোথায়, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি পৌঁছান দক্ষিণেশ্বরে। সেখানে সাক্ষাৎ হয় শ্রী রামকৃষ্ণ পরমহংস এর সঙ্গে। রামকৃষ্ণ তাকে বোঝান জীবে ঈশ্বর। এই শিক্ষা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আঠারোশো তেষট্টি সালে কলকাতার শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় তিনি বলেছিলেন, Sisters and brothers of America. এই এই ভাষণে বিশ্ব তাকে চিনে ফেলে। তিনি ভারতের ভাবমূর্তি ও হিন্দু ধর্মকে বিশ্বমঞ্চে তুলে ধরেন। দেশে ফিরে এসে তিনি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মঠ ও মিশন। লক্ষ্য ছিল মানব সেবা, শিক্ষা, আত্মনির্ভর জাতি গঠন। তার কিছু অমর বাণী আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। নিজেকে দুর্বল ভাবা পাপ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তার শিক্ষা জাতিকে জাগিয়ে তুলেছিল আত্মবিশ্বাসের শক্তি দিয়ে। মাত্র উনচল্লিশ বছর বয়সে উনিশশো দুই সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে আমাদের মধ্যে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। জয় বিবেকানন্দ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।